অনেক বাবা মা দেখবেন ছেলে মেয়েদের পড়াশোনা শেষে প্রেশার দেয়, কিসের জন্য চাকরি করে না, কিসের জন্য কিছু একটা করে না, এগুলোর জন্য প্রেশার দেয়। এটা সম্বন্ধে জানতে হইলে দেখতে হবে আমার পুরোটা ভিডিও এবং সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। যারা যারা আজকে ভিডিওটা দেখবেন সবাইকে বলি প্লিজ চ্যানেলটাকে subscribe করবেন, like দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন এবং একটা করে শেয়ার দিবেন। আচ্ছা, একটা ছেলে সে পড়াশোনা শেষ করে, প্রত্যেকটা ছেলে মেয়েদেরই পড়াশোনা শেষে একটা আশা ভরসা থাকে যে আমি একটা ভালো জায়গায় চাকরি করব, ভালো একটা কোম্পানিতে বা ভালো একটা সরকারি পোস্টে চাকরি করব। সব ছেলে মেয়েদের কিন্তু একটা আশা থাকে। তো মনে করেন আর গরিবের ঘরে যদি ছেলে হয় তাহলে মনে করেন অনেক কষ্ট করে পড়াশোনা করে। গরিবের ঘরে ছেলেরা অনেক কষ্ট করে মানুষ হয়। আমাদের কি জানি বলে, যাদের পয়সা আছে তারা মানুষ হয় খুব মনে করেন ইয়ার মধ্যে আর কি, মানে কি বলবো, মানুষ বলে না একটা গ্রামের ভাষায় একটা কথা বলে যে মাথায় রাখে না ওখানে খায়, মাটিতে রাখে না পিঁপড়ায় খায়, ওইভাবে খুব আদর যত্ন করে দেখা এরা মানুষ হয়। বড় লোকের ছেলেমেয়েরা মানুষ হইতে কোনো জিনিস মানে চাওয়ার আগেই পাওয়া যায়, মুখে বলার সাথে সাথে হাজির হয়ে যায়। আর গরিবের ছেলে মেয়েরা মানুষ যে হয়, আমার মনে হয় না কোনো জিনিস চাওয়ার পরে বা বাপ মার অবস্থা দেখে ছেলেরা চাইতে যায় যে বাবা আমার এটা লাগবে, বা মেয়েরা চাইতে চায় যে বাবা আমার এটা লাগবে, আমার এটা দাও। চেষ্টা করে যতটুকু সম্ভব যা আছে তার মধ্যেই যেন মানে চলা যায়, কোনো রকম কোনো রকম করে করে আল্লাহ আল্লাহ করে দিন পার করুক, এটা চেষ্টা করে। আর বাবা মা না অনেক কষ্ট করে পড়াশোনা কোন আশায় করায় জানেন, যে আমার ছেলেরা যদি একটা ভালো কাজে লাগে তাহলে আমার কষ্টের দিনটা শেষ হয়ে যাবে। বা মেয়ে যদি থাকে, তার যদি ছেলে না থাকে, সবাই আশা করে পড়াশোনা করায় বা কষ্ট করে পড়াশোনা করায়, গরিবের ঘরে হোক আর ইয়া করে হোক, যে আমার মেয়েটা যদি ভালো একটা কাজে লাগে তাহলে ভালো একটা জায়গায় বিয়ে দিতে পারবো, তাহলে মেয়ের জীবনটা সেটেল হয়ে যাবে। মেয়ের বাবা মারা এই চিন্তা করে। আর ছেলের বাবা মারা চিন্তা করে যদি গরিবের ঘরে হয় যে আমার ছেলেটা ভালো করে যদি পড়াশোনা করাইতে পারি, মানুষের মতো যদি মানুষ করতে পারি, আমার ছেলেটা যদি একটা ভালো একটা কোম্পানিতে, প্রাইভেট কোম্পানি হোক আর সরকারি কোম্পানি, সরকারি ইয়া হোক, চাকরি হোক, যে কোনো একটা যদি চাকরি নিতে পারে তাহলে আমাদের জীবনের কষ্ট শেষ হয়ে যাবে। ছেলেও চিন্তা করে আমার জন্য আমার বাবা মা কত কষ্ট করতেছে, আমার বাবা মার জন্য আমার কিছু একটা করতে হবে। তো এই ছেলের মনে করে অনেক কষ্ট করে উনি পড়াইতেছে, পড়াইতে পড়াইতে ছেলের মোটামুটি পড়াশোনা শেষ। তো ছেলে বেকার হয়ে ঘরে থাকলে কিন্তু মা বাবারও টেনশন থাকে, ছেলেরও টেনশন থাকে। যে ঘরে বেকার থাকে বসে পড়াশোনা শেষ কইরা তার মাথায় কিন্তু সারাক্ষণ একটা চিন্তা করতে থাকে যে আমার একটা কিছু করার দরকার, আমার একটা কিছু করার দরকার।
বাবা মা সারাক্ষণ টেনশনে থাকে যে আমার ছেলেটা কোনো কাজে লাগে না কিসের জন্য, আমার ছেলেটা বসে রয়েছে কিসের জন্য। সারাক্ষণ কিন্তু ছেলেরে বকতে থাকে, তোর পিছে এত পয়সা, এত কষ্ট করে তোর পিছে এত পয়সা খরচ করলাম, চিন্তা করলাম যে তুই লেখাপড়া শেষ করে একটা চাকরিতে ঢুকবি, তুই একটা চাকরিতে ঢুকোস না, কিচ্ছু করস না, আমরা কেমনে চলাম, কিভাবে আমাদের জীবন যাবে। তো এগুলো নিয়ে সারাক্ষণ বাবা মারা প্রেশার দিতে থাকে, ছেলেরা প্রেশার দিতে থাকে। তো দিতে দিতে ছেলেরা একটা সময় কি চিন্তা করলো যে সে বিদেশ যাবে। যেহেতু দেশে মনে করেন চাকরি হইতেছে না, হোক প্রাইভেট কোম্পানি হোক আর সরকারি চাকরি, যে কোনো চাকরি হোক হইতেছে না, কেন এখন হইতেছে না চাকরি। তো চিন্তা ভাবনা করলো যে আমি আর দেশে থাকবো না, আমি বাইরে চলে যাব। তো বাইরে যাইতে হলে তো অনেক পয়সার খেলা, আর গরিবের জন্য তো এত পয়সা একসাথে জোগাড় করা অনেক কষ্টকর হয়ে যায়। আর তো মনে করেন চিন্তা ভাবনা করতেছে বিদেশ যাবে, তো বাবা মারে বললো, বলার পরে বাবা মা করলো, বাবা করলো কি একটুখানি সামান্য একটু জমি ছিল, ওই জমিটা বিক্রি করছে। বিক্রি কইরা ওই জমিটা দিয়া ইয়া করলো, কি জানি বলে, ওই জমিটা দিল ছেলেরে। উনি গরু পালতো দুইটা, উনার এই গরুগুলা সে বিক্রি করলো, কইরা গরু বিক্রি পয়সা দিল ছেলেরে। আবারও কিছু ধার দেনা করলো, আত্মীয় স্বজন প্রতিবেশী যারা আছে সবার কাছ থেকে ধার দেনা করলো, কইরা ছেলেটারে বিদেশ পাঠাইলো যে ছেলেটা যদি বিদেশ যায়, যাক 1 বছর লাগুক আর 2 বছর লাগুক, আস্তে আস্তে এই ধারগুলা সব শেষ হয়ে যাবে, একটা থাকবে না, আর আমাদের উন্নতি হবে। অন্যরা যারা যারা বলছে না পাঠাই তো বিদেশ, বিদেশ পাঠাই দিলে ভালো হবে, অবস্থানটা ঠিক হয়ে যাবে। তো সব মিলে টিলে সেরা বাবা মার সিদ্ধান্ত নিল না যাক আমার ছেলেটা বিদেশ গেলে হয়তো আমাদের দিনটা আগের চেয়ে ভালো হবে। চিন্তা ভাবনা কইরা ছেলেরে টাকা পয়সা সব জোগাড় করে দিল। তো ছেলে জায়গা মতো জমা টমা দিল, দেওয়ার পরে কাগজপত্র আসলো, আসার পরে আসতে ধীরে বিদেশের নামে আল্লাহর নামে বিদেশ থেকে রওনা দিল বিদেশে। বাবা মা যাওয়ার সময় সালাম টালাম কইরা দোয়া টোয়া নিয়ে তারপর গেল বিদেশ। যাওয়ার পরে মনে করেন ওইখানে গিয়া কাজ নিল, আপনি ওই যে বিল্ডিং এর মধ্যে কাজ নিল, যে বিল্ডিং এর বিভিন্ন রকমের মনে করেন অনেক রকমের কাজ থাকে না, ওই যে নতুন বিল্ডিং করলে ওইসব কাজ নিল। ওইসব কাজ তো অনেক কষ্টের কাজ, রাজমিস্ত্রির কাজ অনেক কষ্টের কাজ। তো বাংলাদেশ থেকে গিয়ে একটা বিদেশের বাড়িতে একটা লোক রাজমিস্ত্রি কাজ করে, অনেক কষ্টের কাজ। ওই কাজ করা শুরু করলো। তো কাজ করতে করতে মোটামুটি মনে করেন 6 মাস পর ওই ছেলে করলো কি, কাজ করতে করতে হঠাৎ করে ছাদ থেকে পইরা, মানে 15 তলা একটা বিল্ডিং থেকে পইরা সে মারা গেল। তার বাবার মাঝে কি যে কষ্ট লাগছে বলার মতো না। একটা মাত্র ছেলে, এত কষ্ট করে পড়াশোনা করাইলো, ছেলেটা কোনো কাজে লাগে না, কাজে লাগে না, যাই বিদেশ গেল একটা কাজে ঢুকলো, ঢোকার পরে 6 মাসও পারলো না, ছেলেটা মারা গেল।
পরে যাই হোক, যেমনে যেমনে ছেলেটার লাশটা বাংলাদেশে আনলো, আইনা উনি মাটি টাটি দিল। তো ওনার বাপ মানে ওই ছেলের বাবা মা একদম অসুস্থ হয়ে গেছে গা, যে আমার ছেলেটার কি হইল, কেন ছেলেটা বিদেশ পাঠাইলাম, বা কেন ছেলেরে বললাম যে তুই কোনো কাজে লাগস না, কাজে লাগস না। বাবা মা দুজনেই শেষ বয়সে অসুস্থ হয়ে গেছে গা ছেলের টেনশন করতে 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 করতে। এই কারণে বাবা মাদের উচিত ছেলে মেয়েদেরকে কখনো প্রেশার না দিতে যে তুই পড়াশোনা শেষ করে তুই কেন তাড়াতাড়ি কাজে লাগাস না, তাড়াতাড়ি কেন কিছু একটা করস না। সবারই যারা পড়াশোনা করে সবারই কাজ মানে পড়াশোনা শেষে সবারই মাথায় একটা চিন্তা থাকে যে আমার কিছু একটা করার দরকার, আমারই কিছু একটা করার দরকার, খুব শীঘ্র এবং তাড়াতাড়ি করার দরকার। এক ভাই আর চাচাতো ভাইয়ের গল্পটা আমার মাধ্যমে, মানে উনি বললো যে আমি যেন এটা প্রচার দিই সেজন্য দিলাম। আশা করি আমার ভাইও দেখবে, ওই ভাইও দেখবে গল্পটা। ওনার চাচা চাচির গল্প বলে, আমার চাচা চাচি ছোটবেলা থেকে দেখে আসছি, ওনারা কোনোদিন ভালো একটা খাবার খাইছে কিনা সন্দেহ আছে, আমি দেখি নাই, এবং ভালো একটা জামা কাপড় পরছে কিনা সন্দেহ আছে, সেটাও দেখি নাই। আশাই ছিল ছেলেটা বিদেশ গেছে, হয়তো ওনাদের অবস্থান ঠিক হবে, ভালো থাকবে, সবকিছু রেন্ট টেন্ট দেওয়া শেষ হবে, কোনো কিছু আর হইল না ওনার। ছেলেটা মারা গেল বাইরে গিয়ে সেরা 6 মাস পরে। একটা বাবা মার মানে কত কষ্ট, একটা বাচ্চা জন্মের পরে মারা গেলে ওইটাই বাবা মা বলতে পারে না, আর এত বড় কইরা মানুষ, এত কষ্ট করে মানুষ করে সেটা যদি ছেলেরা যদি মারা যায় তখন ওইটা সুখ সামাল দেওয়া অনেক, আসলে অনেক কষ্টকর, আসলে অনেক কষ্টকর। আর দোয়া করি ওই বাবা মাদের যেন আল্লাহ ধৈর্য দেয়, কষ্টটা সইবার শক্তি দেয়, যতদিন দুনিয়াতে থাকে এতদিন যেন আল্লাহ ওনাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। দোয়া করি, আশা করি আপনারা সবাই ওনাদের জন্য দোয়া করবেন যেন ওনাদেরকে দুজনকেই যেন ভালো রাখে, সুস্থ রাখে আল্লাহ। আর যারা আজকে ভিডিওটা দেখবেন সবাইকে বলি প্লিজ চ্যানেলটাকে subscribe করবেন, like দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন এবং একটা করে শেয়ার দিবেন। কারোর যদি আমার মাধ্যমে কোনো গল্প শেয়ার করতে চান বা প্রচার দিতে চান তাদেরকে বলি প্লিজ আমার youtube চ্যানেলের বায়োতে ফেসবুকে লিঙ্কটা দেওয়া আছে, ওইখানে গিয়ে মেসেঞ্জারে নক দেবেন, ইনশাল্লাহ আপনাদের গল্পটা শুনবো এবং আপনাদের গল্পটা দেওয়ার মতো হলে অবশ্যই দিব। আসি, সবাই ভালো থাকেন।